Hello hello what's up again back TUSHER VAIGG is here. কেমন আছো তোমরা গাইস? আশা করি গাইস তোমরা আল্লাহর রহমতে গাইস অনেক ভালো আছো। তোমাদের দোয়াই ও ভালোবাসা গাইস আমরা অনেক ভালো আছি গাইস। আমরা অনেকদিন পরে গাইস আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। এই ভিডিওর মধ্যে গাইস আমরা বিয়ার র্যাঙ্কে গাইস চ্যালেঞ্জ করতে চলেছি পিকে নিউ bundle নিয়ে গাইস। আমাদের কিলার দিকে লক্ষ্য করলে দেখতে পারবো এখানে আমাদের কিল হয়েছে এগারোটা, এনিমি অ্যালাইভ হয়েছে গাইস নয়টা। এখানে সামনে আরেকটা এনিমিকে ড্যামেজ দিচ্ছি গাইস, এই যে কনফার্ম হয়ে গেছে, কিল হয়ে গেছে গাইস বারোটা। এখানে আমাদেরকে গাইস বইয়ে আনতে হবে, তো আবার ডায়মন্ড থাকা অবস্থায়, ডায়মন্ড ফোরে থাকা অবস্থায় গাইস আমাদের ম্যাচটাকে বইয়ে আনতে হবে। বইয়ে আনার জন্য গাইস কী করতে হবে, আমাদের টিমের এখনও গাইস চারটা বেশি আছে আর এনিমি অ্যালাইভ গাইস চারটা। এতটার মধ্যে গাইস কেমনে এমনি গাইস চারটা এনিমি অ্যালাইভ রয়েছে। আর এখানে গাইস যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটা লাইক করে দিবা, আর চ্যানেল নতুন হলে গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। চলে যাওয়া যাক ভিডিওর শেষ পর্যন্ত গাইস, দেখা যাক এখানে আমরা কি চারটা কিল গাইস নিতে পারবো নাকি আমাদের টিমমেট নিয়ে নেই, দেখা যাক গাইস। এখানে গাইস আমরা দাঁড়িয়ে একটা স্ক্রিনশট নিতেছি গাইস, স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেলে গাইস এখন আমরা আবার স্টার্ট করবো ম্যাচ। দেখা যাক গাইস কী করা যায়। এই ম্যাচের ভিতরে গাইস মারাত্মক লেভেলে এনিমি পড়ছে গাইস, দেখতেই তো পারছেন গাইস। আমাদের কিন্তু গাইস আমাদের সাথে যে প্রথম যে কাহিনীটা হয় সেই কাহিনীটা গাইস দেখাইতে পারলাম না। আর গাইস হয়েছে যে এখানে জুনো কিন্তু গাইস এখানে সামনে আগাচ্ছে, জুনো গাইস এখন তিন নম্বর জোন সরে গেছে, আমরা কিন্তু সেফ জোনের ভিতরে আছি। আর গাইস এনিমি আছে মাত্র তিনটা, আমাদের টিমমেট একটা কিল করে নিচ্ছে। এখন আমাদেরকে গাইস যাই হোক একটা কিল গাইস নিতে হবে, এখানে কিল না নিলে গাইস প্লাস কম দিবে, বুঝতেই তো পারছেন গাইস এটাকে ওটার অবস্থায় কী হয়। তারপরে ডায়মন্ড ফোরে আছি, আবার ডায়মন্ড ফোরের আইবিতে যাইতে হবে গাইস। আপডেটের পরে তো গাইস দেখেনি দুইবার করে উঠতে হয়। এখন দেখা যাক গাইস আমাদের আরেকটা কিল যেমনি হোক গাইস করতে হবে। এখানে আমাদের টিমমেটরাও গাইস অনেক খোঁজাখুঁজি করতেছে, এবার আমাকে বলতেছে একটা হিট লিস্ট খা, হিট লিস্ট খা। আমিও গাইস জোরের ভিতর থেকে দিয়া একটা হিট লিস্ট মেরে দিয়েছি গাইস। এই এনিমিটা গাইস আমাদের সামনে দিয়ে গাইস যে ঘুরতেছে, দেখেন সামনে দিয়ে এনিমিটা আছে। এখন এনিমিটাকে গাইস যেভাবে হোক ড্যামেজ দিতে হবে। সামনে চলে যাওয়া যাক গাইস, টিমমেটের উপরে মাথা ওই যে গাইস গুলি ওই যে মেরে দিয়েছে গাইস এনিমিটাকে। আর গাইস বেঁচে কিন্তু রয়েছে গাইস দুইটা, সেফ জোনে গাইস এসে গেছে। এখন এনিমিটা ওই যে গাইস আমি করে নিয়েছি গাইস তেরোটা, আর এক আর মাত্র একটা গাইস এনিমি। এই একটা গাইস এনিমির জন্য এখন দেখেন আমাদের কী অবস্থা হবে। সে কি জুন পোষার আসলেও তাকে অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে আমার টিমমেটরা পাচ্ছে না। আমার টিমমেটরা বলছে যে এনিমিটা কই কই কই। আমি তো এখানে এখানে মুভমেন্ট দেখে গাইস গোলাগুলি করা শুরু করে দিচ্ছি গাইস, এখানে কিচ্ছু করার নেই, মুভমেন্ট দেখা দেবে গাইস। এখন এনিমিটা কোথায় জানি পলাইছে আল্লাহ জানে গাইস। সামনে যাওয়া যাক, দেখা যাক। আমাদের টিমমেটরা গাইস অনেক খোঁজাখুঁজি করতেছে কিন্তু এনিমিটাকে পাইতেছে না। এনিমিটাকে গাইস যেমনি হোক পাইতে হবে, কিচ্ছু করার নেই গাইস, আমাদের এনিমিটা বাধ্যতামূলক বিছাতে হবে। আমি তো গাইস পুরো দূরে পায়ে করা শুরু করে দিচ্ছি গাইস, যাই এনিমি বাইর হওয়া বাইর হওয়া বাইর হওয়া। এখন তো গাইস এনিমিটা বার হচ্ছে না, কিন্তু গাইস আমাদের যে তিন নাম্বার জোনটা গাইস সেফ জোনের ভিতরে গাইস আমরা আছি। এনিমিটা গাইস কোথায় আছে এনিমিটার খবর নেই গাইস। দেখা যাক টিমমেটরা গাইস অনেক খোঁজাখুঁজি করতেছে কিন্তু পাইতেছে না। আর গাইস ভিডিওটা ভালো লাগলে গাইস সবাই লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমার গাইস ছোট্ট একটা স্বপ্ন দশ কে সাবস্ক্রাইবার হবে, দশ কে সাবস্ক্রাইবার হলে গাইস আমি কিন্তু একটা পিসি বিল করবো। আর আপনাদের ভালোবাসা দিলে গাইস আমি একটা আইডি নিতে চলেছি গাইস কিছুদিনের ভিতরে। আপনারা গাইস আমাকে সাপোর্ট করেন ভাই, ভরপুর সাপোর্ট করেন। দশ কে সাবস্ক্রাইবার গাইস যেমনি হোক বানিয়ে দেন। দশ কে সাবস্ক্রাইবার হলে গাইস আমি একটা পিসি অর্ডার দিব গাইস।
এখন চলে যাওয়া যাক ম্যাচের উদ্দেশ্যে। আমি তো গাইস এখানে কড়া মুভমেন্ট দেখাচ্ছি, কিন্তু গাইস এনিমিটাতে গাইস পাচ্ছি না। এনিমিটাতে কোথায় গেলো গাইস গেরি নাই জানে, শালাই মনে হয় গাইস না গাইস গায়ে আইছি। এখন দেখা যাক গাইস কী করার। আর আমরা এখানে গাইস গুলোগুলি শুরু করে দিচ্ছি। এখন আমার সেফ জোন যেটা আছে লাস্ট জোনটা, এই লাস্ট জোনের ভিতরে আছি, কিন্তু গাইস এনিমিটা গাইস পাচ্ছি না। আমি এখানে উড়া ধরে গাইস মুভমেন্ট এখানে শুরু করে দিচ্ছি গাইস, কী করবো আর এনিমিটা গাইস পাচ্ছি না। টিমমেটটা গাইস উড়া ধরে বিচার নিয়ে শুরু করে দিয়েছি, সাইডে ফাইডেতে যা আছে গাইস পিকেট সাপ সব কারণে গাইস বিচারতেছে কিন্তু পাইতেছে না। এখন দেখা যাক গাইস কী করার। এখানে সামনে কিন্তু কিন্তু গাইস আমাদের দুইটা টিমমেট আমার পিছনে, আমি আর আমার আরেকটা টিমের সামনে গাইস যেতে পারছি, কিন্তু এনিমিটাকে গাইস পাইতেছি না। অনেক বিছানির পরও গাইস পাইতেছি না। এখন আমার কাছে একটা এম সেভেন্টি নাইন গাইস গানটা নিয়ে নিলাম, এমপি ফোরটি ফালিয়ে দিয়ে গাইস। দেখা যাক এটাতে গাইস কত মুভমেন্ট দেখাবো গাইস, এনিমি বাইর হয় নাকি। এনিমিটা গাইস বার হচ্ছে না, কী করার আর দেখা যাক। এখন আমার টিমমেটরাও গাইস অনেক বিছানি গেছে যাচ্ছে গাইস। এই যে গাইস আমার এক টিমমেট গাইস উপরে উঠে গেছে এনিমির জন্য গাইস, দেখেন এনিমিটাকে গাইস পাচ্ছি না। আমি এটা লাগাই দিলাম, এনিমি আসলে গাইস গুলি গুলি করা শুরু করে দিবি। আর গাইস কে কি রোজা রাখছেন সবাই কমেন্টে, সবাই অবশ্যই কমেন্টে লাভ রেক দিয়ে যাবেন, বুঝে যাবো। আমি কিন্তু গাইস আল্লাহর মধ্যে পুরো রোজা দিয়ে রেখেছি, আপনারা কয়টা রেখেছেন সবাই কমেন্টে বলে যান। আর গাইস সবাই কিন্তু গাইস চ্যানেল নতুন লাগলে গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা গাইস বেশি বেশি করে শেয়ার করে দিবেন গাইস সবার আপনাদের বন্ধুদের কাছে গাইস। আমার দশকে সাবস্ক্রাইবার গাইস কমপ্লিট করে দিতে পারলে গাইস আমি গিভওয়ে শুরু করে দিব। আর আপনাদের তো গাইস বলেছি যে আমি একটা পিসি বিল করার স্বপ্ন গাইস, আমার দশকে সাবস্ক্রাইবার হলে গাইস আমি একটা পিসি বিল করবো। সবাই বেশি বেশি গাইস সাবস্ক্রাইব করে দিবেন গাইস প্লিজ। ওই যে গাইস এনিমি গাইস ভাসছে ভাসছে, ওই যে সামনে গেছে এনিমিটা, আমাদের টিমমেটের মাথার উপর লাল ভাসছে গাইস। এখন দেখা যাক সবাই রাশ করে দিতেছে গাইস, আমরা সবাই রাশ করে দিতেছে গাইস এনিমির উপরে। দেখা যাক এনিমিটাকে গাইস মারতে পারি নাকি, যেমনি গাইস আমার কিলটা লইতে হইব। আমার টিমমেটটা তো গাইস মারাত্মক লেভেলে কিল ছিল গাইস, কিলটা নিয়ে নিবি। এনিমিটা গাইস সাইডে ঘুরতেছে পিকের এই ঘরটার ভিতরে গাইস। তারপর গাইস আমার টিমমেটরা ওই জায়গায় সামনে দাঁড়া রাজ দিতেছে গাইস। ওই যে আমার দুই টিমমেট এখানে আর টিমমেট ভিতরে গাইস, ঘরের ভিতরে ঢুকেছে গাইস। দেখা যাক এই টিমমেটটা কোথায় আছে গাইস, এনিমিটাকে কি মারতে পারবি নাকি আমি মারতে পারবো, দেখা যাক গাইস। এখন গাইস পুরো দূরে অভিযান শুরু করে দিচ্ছি, কিন্তু গাইস এনিমিটাকে তো পাচ্ছি না পাচ্ছি না। ড্রোন ছেড়ে দিলাম গাইস, দেখা যাক এনিমিটা কোথায় গাইস। এখানে গাইস আমার টিমমেটরা গাইস উড়া দূরে অভিযান শুরু করে দিয়েছে গাইস। আরেকটা এনিমি গাইস, বুঝতে তো পারছো গাইস, আরেকটা এনিমি। দেখা যাক গাইস এনিমিটা কোথায়। এই ঘরের ভিতরে গাইস আমি দেখেছিলাম, কিন্তু গাইস বলতে পারতেছি না। আমার টিমমেট এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে যে এনিমিটা ঘরের ভিতরে, ঘরের ভিতরে তোমরা সবাই যাও। এখন দেখা যাক গাইস আমি এখানে গাইস উড়া দূরে মুভমেন্ট এখানে শুরু করে দিচ্ছি, এনিমি বাইরে না বাইরে না দেখি গাইস শরীর অনেক রাগ উঠে গেছে, বুঝতেই তো পারছেন গাইস। ড্রোন টোন মাইরে গাইস শেষ করে দিতেছি গাইস। দেখেন এনিমি গাইস বাইরে হয় না গাইস। সামনে আসলে এখানে এটা এটাকে পুড়ে লেগে গাইস, ড্রোনটা পুড়ে দিই, পুড়ে দিচ্ছি গাইস, এখন সমস্যা নাই। এখন চলে যাওয়া যাক গাইস ম্যাচের ভিতরে গাইস। এনিমিটা কোথায়, বাইরে বাইরে গাইস ভাই, আমি তো অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি গাইস, বাইরে হয় না। এনিমিটা কোথায় গেছে রে ভাই? ঘরে ওই যে গাইস বাড়ির ভিতরে সামনে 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 আমার টিমমেটের উপরে গাইস। হালাই বাইরে হয় না গাইস, জোনের ভিতরে পড়ে গেছে গাইস, মনে হয় এলিমিনেট, ওই যে গাইস এলিমিনেট হয়ে গেছে গাইস। ফাইনাল ম্যাচটা গাইস বইয়া। ভিডিওটা গাইস যারা যারা ভালো লাগলে গাইস সবাই একটা লাইক করে দেবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন গাইস। আমার দশ কে সাবস্ক্রাইবার গাইস কমপ্লিট করে দেন প্লিজ।